সুধী দর্শক, এখন আরেকটি বিষয় নিয়ে আমি আলোচনা করব যে আমাদের যে ইমিগ্রেশন যে হোয়াইট পেপার, এটি কবে কখন এটা ইফেক্টিভ হবে, এটা নিয়ে কিন্তু বিভিন্ন রকমের আলাপ আলোচনা হচ্ছে। তো এটির উপরে আমি একটু আপডেট দিতে চাচ্ছি এবং এটা আমি রেফারেন্স হিসাবে আমি দিচ্ছি যে এটা হাউস অফ কমন্সের যে লাইব্রেরি আছে সেখানে 3rd of জুনে মূলত এ সংক্রান্ত ব্যাপারে বলা হয়েছে যে এটা কবে থেকে এই যে 8 প্রপোজাল যেটা দেয়া হয়েছে মূলত ইমিগ্রেশন হোয়াইট পেপারে, এটার ইমপ্লিকেশন হতে পারে। তো সেই ক্ষেত্রে আসলে দুইটা বিষয় এখানে আছে। একটা হচ্ছে যে কিছু কিছু চেঞ্জ আছে, সে চেঞ্জগুলো কিন্তু জাস্ট যদি statement of changes to the immigration রুলসের মাধ্যমে কিন্তু করা সম্ভব এবং এটা মূলত যে কোনো একটা স্টেটমেন্ট অফ চেঞ্জ যেটা অটোমেটিক্যালি এফেক্ট করে, ইফেক্টিভ হয়ে যায় সেটা আফটার 40 ডেজ, যদি সেখানে হাউস অফ কমন্স কিংবা হাউস অফ লর্ডসে যদি কোনো এগেনস্টে যদি কোনো ভোট না হয়ে থাকে। আর কিছু কিছু চেঞ্জ আছে, সেসব চেঞ্জগুলো মূলত পার্লামেন্টে মূলত এটা আলোচনা করতে হয়। তো সেই ক্ষেত্রে যেরকমের যে লেভির ব্যাপারে যেটা যে ইউনিভার্সিটির যেটা আছে ওইটার ব্যাপারে বলা হয়েছে যে হয়তো এটা মূলত পার্লামেন্টের ডিসকাশনের প্রয়োজন রয়ে গেছে। আবার সেটেলমেন্ট এর যে কোয়ালিফাইং পিরিয়ড ফর সেটেলমেন্ট যেটা এই মুহূর্তে 5 ইয়ার্স আছে, যেটা বলা হচ্ছে যে 10 ইয়ার্স হবে, এটার ব্যাপারে বলা হচ্ছে যে এটা কিন্তু কনসালটেশনে দিতে হবে এবং আশা করা হচ্ছে যে এন্ড অফ this ইয়ারে হয়তো এটা কনসালটেশনে যাবে। সেই কনসালটেশনে কিন্তু সবাই কিন্তু মতামত দিতে পারবে এবং সেই কনসালটেশনটা এটা অনলাইনে দিয়ে দেওয়া হবে এবং সবাই সে অনুযায়ী তাদের মতামত ওখানে কোশ্চেনারি থাকবে, সেগুলো আনসার দিতে হবে এবং সেগুলো মূলত যাবে, যাওয়ার পরে তারা এগুলো দেখবে এবং যাচাই বাছাই করে রিসার্চ করে তারপরে তারা কিন্তু একটা ডিসিশন নেবে। এবং আমি যেটা বলেছি যে কনসালটেশন ছাড়া কিন্তু এই 10 years qualifying period for settlement এটা হবে না, অতএব এটা একটু দেরিতে হবে আশা করা যাচ্ছে। আর আমি যেটা বলেছি যে আর এক্ষেত্রে আবার অন্যান্য ব্যাপার, অন্যান্য যেগুলো আছে এগুলো বলা হচ্ছে যে হয়তো কয়েক সপ্তাহের ভিতরে হয়তো বা তারা এটা নিয়ে হয়তো কিছু করবে, এই ধরনের কিন্তু আমি এই যেটা দেখলাম এই ইসেটা, এই কি বলে এই changes to UK visa and settlement rules after the 2025 immigration white paper, এখানে কিন্তু এটা বলা হয়েছে। তো আমরা আসলে একটু ধৈর্য ধরতে হবে। বিভিন্ন রকমের নিউজ বিভিন্ন দিক থেকে আসছে এবং এটা নিয়েও আলোচনা হচ্ছে যে যারা অলরেডি 2020 থেকে আছে তাদের উপরে এটা কি অ্যাপ্লিকেবল হবে কিনা। এটা কিন্তু ইমিগ্রেশন হোয়াইট পেপারে কোনো ব্যাপারে কিছু তো বলা হয়নি, তো যে কারণে এটা তাদের জন্য প্রযোজ্য হবে কি হবে না এটা আমরা জানি না। তো এখনো পর্যন্ত কনসালটেশনের ব্যাপারটা আসে নাই, কনসালটেশন হবে তারপরে না ডিসিশন হবে যে 10 ইয়ার্স হবে কি হবে না, তারপরে আসবে যে এটা কাদের উপরে প্রযোজ্য অ্যাপ্লিকেবল হবে, রেট্রোস্পেক্টিভ যেটাকে বলা হচ্ছে 2020 থেকে হবে নাকি যখন এটা রুলস হবে সেই রুলসের পরের থেকে এটা হবে। তো এটা কিন্তু এখনো আমরা কোনো রকমের আপডেট পাই নাই। তো যে কারণে আপনারা এই ব্যাপারে প্রেশার নিয়ে হবেন না কিংবা কোনো রকমের টেনশন নেবেন না। জাস্ট আপনারা লন্ডন এই TV3-র এই বাংলার যে চ্যানেল আছে এদিকে লক্ষ্য রাখবেন। আমি সহ আরো অনেক আমার কলিগরা আছে, ওনারা নিয়মিত আসেন। আমরা যখন এ ব্যাপারে কোনো আপডেট আসবে আমরা আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। আমি যেটা বলছিলাম যে levy on English university income from international student fees, এটার ব্যাপারে, আর employer will no longer be allowed to recruit them from abroad. তো এইটার ব্যাপারে মূলত যেটা বলা হচ্ছে যে এটা হয়তোবা পার্লামেন্টে এটা আলোচনা হতে পারে। তো এই ক্ষেত্রে ভোটের ব্যাপারে যেটা বলা হয়েছে যে মূলত এটা কি ভোট, এমপিরা কি ভোট দেবে কিনা। তো সেক্ষেত্রে যেটা বলা হয়েছে যে statement of changes to the immigration rules যদি হয়, সেক্ষেত্রে যদি পার্লামেন্টে 40 ডেজের ভিতরে যদি কোনো এগেনস্টে কোনো যদি ইয়ে না ভোট না পড়ে, তাহলে কিন্তু এটা অটোমেটিক্যালি পাস হয়ে যাবে। তো আর যেটা আমি বলেছি যে আরেকটা যেটা আমি বলেছি যে 10 ইয়ার্স যে সেটেলমেন্ট যেটা কোয়ালিফাইং পিরিয়ড, এটা কিন্তু ইয়ে ছাড়া আপনার কি বলে আপনার কনসালটেশন ছাড়া এটা কিন্তু পাস হচ্ছে না, অতএব এখনো কনসালটেশন আসে নাই।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.